প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। শুরু করছি কৃষি বিষয়ক নিয়মিত ম্যাগাজিন অনুষ্ঠান মাঠের কথা। যে যেখান থেকে আমাদেরকে শুনতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। শ্রোতা বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠানটি আপনারা শুনতে পাচ্ছেন বাংলাদেশ বেতার গোপালগঞ্জ কেন্দ্র থেকে এফ এম বিরানব্বই দশমিক শূন্য মেগাহার্জ এবং বাংলাদেশ বেতার অ্যাপের মাধ্যমে। চলুন শুনি আমাদের মাঠের কথার আজকের অনুষ্ঠান সূচি। মাঠের কথার আজকের পর্ব আমরা কী কী দিয়ে সাজিয়েছি। প্রথমে থাকবে আলোচনা। সেই আলোচনায় আমরা শুনব লাভজনক প্রাণী সম্পদ হিসেবে মহিষ পালনের বিস্তারিত। আমরা শুনব আনারসের পুষ্টিগুণ, ইলিশ সংরক্ষণে সচেতনতা ও প্রচারণা সম্পর্কে আলোচনা এবং সবশেষে আমরা শুনব কৃষি সমাচার। শ্রোতা বন্ধুরা, বরাবরের মতো দুজন সম্মানিত অতিথি আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন। চলুন আমরা ওনাদের সাথে পরিচিত হই। আমাদের স্টুডিওতে আছেন doctor A S M Abdur Razzak, জেলা ভেটেরিনারি অফিসার গোপালগঞ্জ, এবং সাথে রয়েছেন জনাব বিজন কুমার নন্দী, জেলা মৎস্য কর্মকর্তা গোপালগঞ্জ। আপনাদের দুজনকে স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
শ্রোতা বন্ধুরা, চলুন শুরু করে আলোচনা লাভজনক প্রাণী সম্পদ হিসেবে মহিষ পালন সম্পর্কে। আমরা জানি যে দেশকে খাদ্য এবং পুষ্টিতে আমরা যদি স্বয়ংসম্পূর্ণ করতে চাই তাহলে প্রাণী সম্পদের গুরুত্ব কিন্তু অপরিসীম। আর এই প্রাণী সম্পদের মধ্যে অন্যতম একটি প্রাণী কিন্তু মহিষ। কারণ এই মহিষ থেকে আমরা যেমন মাংস পাই, তেমনি কিন্তু মহিষের দুধ অত্যন্ত পুষ্টিকর এবং খুবই সুস্বাদু। তাই চলুন আমরা এখন আমাদের সম্মানিত অতিথির কাছ থেকে মহিষ পালন সম্পর্কে বিস্তারিত শুনব। আমি প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে বাংলাদেশে যে মহিষগুলো সচরাচর দেখা যায় এগুলো কোন প্রজাতির মহিষ এবং বাংলাদেশে মহিষের সংখ্যা প্রাণী সম্পদ সেক্টর অনুযায়ী কী রকম?
ধন্যবাদ আপনাকে। আমাদের দেশে গরু, ছাগল, ভেড়া এগুলোর পাশাপাশি মানুষ মহিষও পালন করে থাকেন। তো এই মহিষগুলো আমাদের চব্বিশ পঁচিশ অর্থ বছরের পরিসংখ্যান অনুযায়ী আমাদের দেশে পনেরো লক্ষ বত্রিশ হাজার মহিষ আছে। এবং এই মহিষগুলা দেখা যায় যে এরকম বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ভোলা, চরাঞ্চল, সুনামগঞ্জের হাওর হাওরগুলাতে এই মহিষগুলো পালন করা হয়ে থাকে। তা মহিষগুলা যদিও আমাদের দেশীয় প্রজাতির প্রজাতির একটা মহিষের জাত রয়েছে, তাছাড়াও এখানে বিভিন্ন এইসব এলাকাগুলোতে মুর্রা এবং নীলি রাভি ক্রসের মহিষ দেখা যায়।
যে আমাদের দেশের যে দেশি মহিষ রয়েছে সেগুলোর উৎপাদন অনেক কম, যেমন দুধ উৎপাদন দুই থেকে তিন লিটার। কিন্তু যে ক্রসের যে মহিষগুলো খামারিরা পালন করছেন বর্তমানে, সেই মহিষগুলো থেকে আট থেকে দশ লিটার বা বারো লিটার দুধ পেয়ে থাকে খামারিরা।
ধন্যবাদ আপনাকে। আমরা জানি যে প্রতিটি প্রাণী যদি আমরা ভালোভাবে লালন পালন করতে চাই এবং সেটা থেকে আমরা লাভবান হতে চাই, তার জন্য একটু উপযুক্ত পরিবেশের দরকার হয়। তো সেই মহিষ পালনের জন্য উপযুক্ত পরিবেশ সম্পর্কে যদি একটু বলেন আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে প্রতিটা প্রাণীর উপযুক্ত পরিবেশ ছাড়া লালন পালন করাটা মুশকিল, তাদের জীবন নাশের একটা সমস্যা। আর এটা হলো যে যেহেতু আমরা এই গবাদি পশু থেকে পালনের মাধ্যমেই কিন্তু আমরা কিছু দুধ, মাংস এগুলো আমরা সাধারণত পাওয়ার জন্যই লালন পালন করে থাকি। তা মহিষের ক্ষেত্রে মহিষ যেহেতু উপকূলীয় অঞ্চলগুলোতে মহিষ মহিষের খামার করা হয়, বিশেষ করে যে বললাম যে ভোলার চরাঞ্চল বা বরিশাল, চট্টগ্রাম, খুলনার সমুদ্র কূল অঞ্চল, মানে উপকূলীয় অঞ্চল বা সুনামগঞ্জের যে হাওর অঞ্চল, এইগুলাতে প্রচুর পানি দরকার। মহিষ পালন করতে হলে আমাদের পানি লাগবে, কাদা পানি লাগবে, অথবা পানিতে পানির যেখানে ব্যবস্থা করা যায় সেখানে মহিষ পালন করা সম্ভব। অর্থাৎ এদের বডি টেম্পারেচারটা অনেকটা বেশি থাকে, এই জন্য তাপমাত্রা যেখানে কম, অথবা তাপমাত্রা কম বলতে তাদের বডি টেম্পারেচার কম রাখার জন্যে তারা পানিতে প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা তারা পানির নিচে ডুবে থাকে। তাই এই জন্যে পানির একটা পরিবেশ, তাপমাত্রার একটা পরিবেশ আছে। আবার এখানে যদি আমরা খামার পর্যায়ে করতে যাই সেখানে কিন্তু আর্দ্রতার একটা ব্যাপার আছে। তা এই জন্যে যেমন পঁচিশ থেকে ষাট থেকে আশি পার্সেন্ট আর্দ্রতাযুক্ত ঘরগুলোতে সাধারণত মহিষ আরামে থাকে, উৎপাদন বেশি হয়, বিশেষ করে দুধ উৎপাদন, তাদের জীবনযাপনটা সহজ হয়। এর দরকার হলো বিশুদ্ধ পানি। যেমন আমাদের খামারগুলোতে যখন আমরা মহিষের খামার খামারিরা করে থাকেন সেখানে বিশুদ্ধ পানির কোনো বিকল্প নেই। তাছাড়া চারণ ভূমি লাগবে, অর্থাৎ চরাঞ্চলে প্রচুর ঘাস থাকে। আবার যদি খামার পর্যায়ে মহিষ পালন করা হয় সেখানে কিন্তু গোচারণ ভূমি থাকতে হবে। যেমন এই ঘাসগুলা, যেমন আমাদের দেশে কিন্তু বর্তমানে উন্নত জাতের ঘাস রয়েছে, যেমন পাকচং ঘাস, নেপিয়ার, পাড়া, জার্মান ঘাস। এই ঘাসগুলো চাষ করা হয় এবং মহিষ যাতে পেট ভরে বা তাদের দৈহিক ওজন অনুপাতে পর্যাপ্ত খেতে পারে তার এদিকে খেয়াল রাখতে হয়। আর মহিষ যেহেতু তাদের শরীরের তাপমাত্রা বেশি থাকে, এই জন্য তাদের একটা মানে একটা শীতল পরিবেশে রাখার চেষ্টা করতে হয়। গোয়াল ঘরটা এমনভাবে তৈরি করতে হবে যাতে ছায়াযুক্ত থাকে। এই মোটামুটি তাদের
উপযুক্ত পরিবেশ।
লালন উপযুক্ত পরিবেশ।
ধন্যবাদ আপনাকে। তো মহিষ একটি শরীরে কিন্তু অনেক দৈত্যাকার একটি প্রাণী, বড় একটি প্রাণী। স্বভাবতই আমাদের মধ্যে একটা ধারণা রয়েছে যে প্রচুর পরিমাণে খাবার জোগাড় দিতে হয় মহিষকে।
জি,
তো এই এই সম্পর্কে যদি আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে বলেন যে মহিষের খাদ্য ব্যবস্থাপনা এবং তার বাসস্থান ব্যবস্থাপনাটা কীরকম হওয়া প্রয়োজন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের দেশে মহিষের যদি সব অঞ্চলে দেখা যায় না, যেসব এলাকাগুলোতে দেখা যায় সেখানে তারা যদি অভ্যস্ত প্রশিক্ষিত। তারপরে আমি শ্রোতা বন্ধুদের জানার জন্য আমি বলছি যে মহিষের একটা মহিষ সাধারণত চারশো থেকে পাঁচশো কেজি ওজনের হয়ে থাকে। এর খাদ্য ব্যবস্থাপনার মধ্যে প্রচুর কাঁচা ঘাসের প্রয়োজন হয়। তার দৈহিক ওজনের টেন পার্সেন্ট কাঁচা ঘাস তাকে প্রতিদিন খাবার দিতে হয়। তাছাড়া রয়েছে যে এরকম শুকনো খড় জাতীয় খাবার, যেমন ধানের খড়টাই সব এলাকাতে ব্যবহার করে থাকে। এবং আরেকটা দানাদার খাবার, এখানে ডেইরি খামারের মতোই, অর্থাৎ গরুতে আমরা যে দানাদার খাবার খাওয়াই, অর্থাৎ এখানে ভুট্টার গোড়া, গমের ভুসি, গম ভাঙা, খৈল, এইসব মিশ্রিত একটা নির্দিষ্ট অনুপাতে মিশ্রিত করে দানাদার খাবার তৈরি করে এর তিন থেকে পাঁচ কেজি প্রতিটা মহিষকে খাবার দিতে হবে। সেই সাথে থাকবে হলো পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি। তাছাড়া যদি খাবারে আমরা অনেক সময় বলি যে খাবারে যদি আমরা কিছু ভিটামিন মিনারেলস পাউডার ফর্মে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, ওষুধ কোম্পানির, সেগুলো যদি আমরা মাঝে মধ্যে মিশিয়ে দিই তাহলে কিন্তু ভিটামিন এবং মিনারেলসের অর্থাৎ খনিজ পদার্থের অভাব হবে না, তার উৎপাদন ঠিক থাকবে, উৎপাদন বৃদ্ধি পাবে ধীরে ধীরে, তাছাড়া স্বাস্থ্য ভালো থাকবে। তা খাদ্য ব্যবস্থাপনার মধ্যে এইগুলাই মোটামুটি। আর বাসস্থানের ক্ষেত্রে আমি বলবো যে বাসস্থানের জন্য এর ছায়াযুক্ত একটা গোয়াল ঘর লাগবে, যেহেতু শরীরের তাপমাত্রা বেশি থাকে, তা ছায়াযুক্ত একটা ঘরের ভিতরে যাতে আলো বাতাস চলাচল করতে পারে, থাক আলো বাতাস যাতে চলাচল করতে পারে, যাতে ঘরটার মেঝেটা শুকনো থাকে এবং আলো প্রবেশ করতে পারে, যাতে কোনো আর্দ্রতা না থাকে মেঝেটা। তাছাড়া মেঝেটা একটু ঢালু হতে হবে এবং নর্দমার অর্থাৎ ড্রেনেজ সিস্টেম ভালো থাকতে হবে। এই মোটামুটি আমরা যদি আমরা মেনটেন করতে পারি তাই কিন্তু আর তাদের রোগ ব্যাধি কম হবে, তাদের স্বাস্থ্য ভালো থাকবে।
ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, আমরা শুনছি মহিষ পালন সম্পর্কে, বলছেন doctor S M Abdur Razzak, জেলা ভেটেরিনারি অফিসার।
আমরা জানি যে যে কোনো গবাদি পশু পালনের ক্ষেত্রে সবচেয়ে বড় যে অন্তরায় যে বিষয়টি, সেটি হচ্ছে যে তার রোগবালাই, প্রচুর পরিমাণে রোগবালাই গবাদি পশুতে দেখা দেয়। সেক্ষেত্রেও কি মহিষে এই রোগবালাইগুলোর প্রাদুর্ভাব বেশি কিনা এবং কি কি ধরনের রোগ সাধারণত হয়ে থাকে এবং রোগ হলে আমাদের খামারিরা বা মহিষের মালিকরা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন?
ধন্যবাদ আপনাকে। গবাদি পশুর মধ্যে গরুর মতোই মহিষের রোগগুলো শান্ত দেখা যায়। যে রোগগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো এফএমডি, খোরা রোগ বাংলাদেশ যেটা আমরা বলি, গলা ফোলা রোগ বা এইচএস হিমোরেজিক সেপ্টিসেমিয়া, তারপর রয়েছে যে বাদলা রোগ, ব্ল্যাক কোয়ার্টার ইংরেজিতে বলে, যা ব্ল্যাক কোয়ার্টার বা বিকিউব আমরা বলি, এবং রয়েছে তর্কা রোগ। এই চারটা ইনফেকশাস রোগটা গরুর গাভীতে যেমন দেখা যায়, গরুতে যেমন দেখা যায়, মহিষেও এইগুলো দেখা যায়। তাছাড়া কিছু শ্বাস প্রশ্বাসের কিছু রোগ প্রায় দেখা যায়, যেমন নিউমোনিয়া বা শ্বাসতন্ত্রের অন্যান্য কিছু উপসর্গ, ব্যাকটেরিয়াল বা ভাইরাল কিছু রোগ দেখা যায়। তাছাড়া উকুন আঠালির একটা প্রাদুর্ভাব থাকে অনেক সময়। তা মোটামুটি আমাদের রোগ ব্যাধির মধ্যে এইগুলোই উল্লেখযোগ্য। তা এর প্রতিরোধের জন্যে আমরা সাধারণত আমাদের গভর্নমেন্ট অর্থাৎ ডিএলএস প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে তৈরিকৃত এই চারটে রোগের টিকা দেওয়ার পরামর্শ দিয়ে থাকি আমরা। যেমন তর্কা রোগের টিকাটা, এটা বছরে একবার দিতে হয়, এক মিলি করে গলার চামড়ার নিচে দিতে হয়। আবার বদলা রোগের টিকাটা আমরা দিতে, নিয়ম হলো যে ছয় মাস পর পর এরা পাঁচ মিলি করে গলার চামড়া নিচে দিতে হয়। এবং খোরা রোগের টিকাটা এটা চার মাস পর পর এটা ছয় মিলি করে গলার চামড়া নিচে দিতে হয়। আর এইচএস রোগ, যেটা গলা ফোলা রোগের রোগের ভ্যাকসিন পাওয়া যায়, সেটা হলো দুই মিলি করে বছরে একবার দিতে হয়। এই চারটা ভ্যাকসিন দেওয়া থাকলে পারেই এই চারটা রোগ কঠিন রোগ থেকে মহিষকে মুক্ত রাখা যায়। আর অন্যান্য কিছু সাধারণ রোগ থাকে, যেমন যে ঠান্ডা লাগা, পেটের সমস্যা, যা এন্টারাইটিস বা ডায়রিয়া, বা অনেক সময় দেখা যায় যে কিছু চর্মরোগও দেখা যায়, সেগুলো আমরা তাৎক্ষণিক চিকিৎসা করে ভালো করে করতে পারবো।
অর্থাৎ আমরা ভ্যাকসিন দিব আমাদের প্রাণীকে, পাশাপাশি যখন রোগ হবে তখন আমরা ভালো ভেটেরিনারি যিনি আছেন ভেটেরিনারিয়ান অর্থাৎ প্রাণী সম্পদের ডাক্তার, তার পরামর্শ নিয়ে আমরা চিকিৎসা করব।
জি
আমি একটু জানতে চাই আপনার কাছে যে এই ভ্যাকসিনগুলো কি বিনামূল্যে সরকার কর্তৃক প্রদান করা হয় কিনা, নাকি খামারিদের কিনতে হয়?
না, এই ভ্যাকসিনগুলো প্রতিটি আসলে কোনো ভ্যাকসিনই বর্তমানে ডিএলএস থেকে সরবরাহকৃত ভ্যাকসিন, এগুলো কোনোটাই বিনামূল্যে দেওয়া হয় না, কিন্তু এদের দাম খুবই কম। হয়তো এক প্রতি ডোজের দাম পাঁচ থেকে দশ টাকা বা দুই টাকাও আছে। আর কিছু তর্কা রোগের ভ্যাকসিন যেমন এটা মনে হয় একশো মাত্রার দাম মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, দাম খুবই কম।
ধন্যবাদ আপনাকে। সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি যে মহিষের খামারকে আমরা যদি লাভজনক করতে চাই, সেক্ষেত্রে আমাদের খামারিরা কোন কোন বিষয়গুলো খেয়াল করবেন বলে আপনার মনে হয়?
এইগুলো লাভজনক করতে হলে পরে আমাদের প্রথমেই হলো আমাদের যে আমাদের যে দেশীয় মহিষ আছে এগুলো আমাদের এর পরিবর্তে আমরা যদি সংকর জাতের মহিষ, যেমন মুর্রা আছে বা নীলি রাভি আছে, সংকর জাতের মহিষ পালন করতে হবে, যাতে এক একটা মহিষ থেকে আমরা আট দশ লিটার দুধ পেতে পারি।
জি,
এবং বাসস্থানের সুব্যবস্থা করতে হবে। খাদ্য যেমন কাঁচা ঘাস, দানাদার খাবার, সেগুলো কিন্তু আমাদের পর্যাপ্ত হতে হবে, মানে যাতে উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। এবং চিকিৎসা এবং টিকা, এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, যে টিকার ব্যবস্থা থাকতে হবে এবং চিকিৎসাটা যত দ্রুত সম্ভব চিকিৎসা করলে পরে তার ক্ষয়ক্ষতি কম হবে। আর মাঠ পর্যায়ে আমাদের দরকার হলো যে খামারিদেরকে এইসব বিষয়ে প্রশিক্ষিত করা, যা খামার সম্পর্কে অর্থাৎ মহিষ পালন সম্পর্কে তাকে সব কিছু জানতে হবে, পরে প্রাথমিক ধারণা থাকতে হবে, তাতে তাহলেই সে খামার করে, মহিষের খামার করে লাভজনক পর্যায়ে যেতে পারবে।
ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, আমরা শুনছিলাম লাভজনক প্রাণী সম্পদ হিসেবে মহিষ পালন সম্পর্কে। আশা করি আমাদের শ্রোতা যারা আমাদের এই কথাগুলো শুনলেন তারা আমাদের আলোচনা থেকে উপকৃত হবেন এবং মহিষ পালনে তারা আরও যথেষ্ট পরিমাণে সচেতন হবেন। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি আনারসের পুষ্টিগুণ সম্পর্কে। আনারস একটি রসালো পুষ্টিকর ফল যা দেহের নানা উপকারে আসে। এতে প্রচুর ভিটামিন সি থাকে যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটিতে রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের কোষকে ক্ষয় থেকে রক্ষা করে এবং আমাদের তারুণ্য বজায় রাখে। এতে থাকা ফাইবার আমাদের কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এটি রক্ত সঞ্চালন করতেও কিন্তু যথেষ্ট পরিমাণে ভূমিকা রাখে। এতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং এর রস যকৃৎ পরিষ্কার করতে সহায়তা করে। ফলে যকৃতের কৃমি ইত্যাদি এগুলো কিন্তু আনারস খেলে, নিয়মিত যদি আমরা আনারস খাই সেক্ষেত্রে আমরা এগুলো থেকে পরিত্রাণ পেতে পারি। শ্রোতা বন্ধুরা, আনারস কিন্তু খুবই সস্তা একটি ফল, তবে কেনার সময় সাবধানে কিনতে হবে। অনেক অসাধু ব্যবসায়ী এবং খামারি কিন্তু আনারসে প্রচুর পরিমাণে হরমোন দিয়ে বিক্রি করে। এগুলো খেলে কিন্তু আমরা আমাদের শরীর কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে অবশ্যই আমরা নিরাপদ ফল খেয়ে উপকৃত হব। অনুষ্ঠানের পর্যায়ে আমরা শুরু করব আবারও আলোচনা। শুরু করছি ইলিশ সংরক্ষণের সচেতনতা ও প্রচারণা সম্পর্কে। আমরা জানি যে ইলিশ আমাদের জাতীয় মাছ, কিন্তু বিভিন্ন কারণে, বিশেষ করে অসময়ে মাছ আহরণ ইত্যাদি এবং জাটকা আহরণ এবং মা মাছ আহরণ ইত্যাদি কারণে কিন্তু ইলিশ সম্পদ আমাদের হুমকির মুখে পড়ে যায়। ইলিশকে আমরা ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি। কিন্তু বর্তমানে আমাদের মৎস্য অধিদপ্তর তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। এরই অংশ হিসাবে ইলিশ সংরক্ষণে সচেতনতা প্রচারণা। আমি আমাদের সম্মানিত অতিথির কাছে প্রথমেই জানতে চাইব যে ইলিশ যে মাছটার কথা আমরা বলছি, এটি আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ কেন?
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এমন একটি সময়ে এই ইলিশ সম্পদ নিয়ে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন, কারণ এখন আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা অভিযান চলছে, মা ইলিশ সংরক্ষণ অভিযান দুই হাজার পঁচিশ। এটা ইলিশ সম্পদ সংরক্ষণের একটি বড় উপায় হিসেবে বিবেচিত হয়েছে। তো ইলিশ সম্পদের গুরুত্ব প্রথমেই আমরা যেটা বলতে পারি, এটা আমাদের জাতীয় মাছ এবং পুষ্টিতে ভরপুর, স্বাদে অতুলনীয়। তো এছাড়াও শুধু স্বাদে গন্ধে অতুলনীয় সেটা নয়, এটার সাথে জড়িয়ে আছে আমাদের অনেক কর্মসংস্থান, জড়িয়ে আছে আমাদের একটা, এটা একটা কূটনৈতিক পণ্য হিসেবেও বিবেচিত। তো এছাড়া দেখা যাচ্ছে এর যে পুষ্টিগুণ, অর্থাৎ এতে আছে ভিটামিন আছে, এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া প্রায় বিশ লক্ষ লোক এই ইলিশের পরিবহন, তারপর এটার যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, ফরওয়ার্ড লিঙ্কেজ যে বিষয়গুলো আছে তার সাথে জড়িত। তো সব কিছু মিলায়ে অর্থনীতিতে প্রায় জিডিপির পয়েন্ট নয় এক পার্সেন্ট ইলিশ সম্পদ থেকেই আসে।
ধন্যবাদ আপনাকে। তো আমরা জানি যে ইলিশ সাধারণত সমুদ্রে হয় একটি মাছ এবং এটি ডিম দেওয়ার জন্য নদীতে চলে আসে, কিন্তু আমরা অন্যান্য মাছে এতটা সচেতন থাকি না, অন্যান্য মাছের ক্ষেত্রে আমরা এতটা গুরুত্ব দিই না।
জি,
এই ইলিশের ক্ষেত্রে আমাদের এত সচেতন থাকতে হয় কেন এই সংরক্ষণের জন্য?
খুবই সুন্দর প্রশ্ন যে ইলিশ আসলে বড় হয় আমাদের সমুদ্রে, বসবাস করে সমুদ্রে, ডিম ছাড়ার জন্য আসে মিঠা পানিতে। তো ইলিশ এই মিঠা পানিতে যখন আসে, অর্থাৎ এই যে এখনই সেই সিজনটা চলছে, সারা বছরই ইলিশ ডিম পাড়ে, তবে সর্বোচ্চ যে প্রজনন মৌসুম হিসেবে আমাদের বিজ্ঞানীরা এবং আমাদের যারা জেলেরা আছে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে দেখা গেছে যে আশ্বিন মাসের ভরা পূর্ণিমা আশেপাশে, ভরা পূর্ণিমা এবং অমাবস্যা, এই সময়ে ইলিশ সর্বোচ্চ পরিমাণ ডিম দেয় এবং একটি ইলিশ তেইশ লক্ষ পর্যন্ত ডিম দিতে পারে। অর্থাৎ একটি মা ইলিশ সংরক্ষণ করা মানে আমরা তেইশ লক্ষ পর্যন্ত মাছকে বাঁচিয়ে রাখার সুযোগ তৈরি হওয়া। তো ইলিশ যখন মিঠা পানিতে আসে এবং ডিম ছাড়ে, তখন যদি ধরা পড়ে যায় তাহলে তো ইলিশের বংশ আর থাকবে না। তাহলে আমাদের বাঙালির যে ঐতিহ্য, বাংলাদেশের যে ঐতিহ্য বা এই আমাদের যে জাতীয় মাছ, সেটা হারিয়ে যাবে। এবং একসময় একটা পরিসংখ্যানে দেখা গেছে যে ইলিশ পাওয়াই যেত না সারা বছর। পরবর্তীতে এটা আমাদের বিশেষ করে মা ইলিশ সংরক্ষণ অভিযান চালু হওয়ার পর থেকে দেখা যায় প্রতি বছরই কিছু কিছু করে ইলিশের উৎপাদন উৎপাদন বললে আহরণ আর কি, এটা বেড়ে গেছে এবং বর্তমানে পাঁচ পয়েন্ট দুই নয় মেট্রিক টন ইলিশের উৎপাদন গত অর্থ বছরে আমরা হিসাব করে দেখেছি, যেটা এক সময় দুই লক্ষ মেট্রিক টনের নিচেই চলে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে আমাদের এই ইলিশ সম্পদ সংরক্ষণ করে আমাদের ঐতিহ্যকে ধরে রাখা, এটা আমাদের জাতীয় মাছ, এটা একটি জিআই পণ্য, অর্থাৎ ইলিশ মাছ মানে বাংলাদেশের মাছ, এটাই সারা বিশ্বে পরিচিত, জিআই পণ্য হিসেবে বিবেচিত। আমাদের এই ঐতিহ্য ধরে রাখার জন্য আমাদের ইলিশ সংরক্ষণের প্রয়োজনীয়তা রয়েছে।
জি। এবং শ্রোতা বন্ধুরা, আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণ ইলিশ কিন্তু আমরা বাংলাদেশ থেকেই আহরণ করে থাকি। জি। মৎস্য অধিদপ্তর অনেক পদক্ষেপ গ্রহণ করেছে আমরা জানি। প্রধান প্রধান পদক্ষেপগুলো কি এই ইলিশ সংরক্ষণের?
আমাদের ইলিশ সংরক্ষণের জন্য আমরা বিজ্ঞান ভিত্তিক বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করে থাকি। অর্থাৎ ইলিশকে আমার ডিম পাড়ার সুযোগ দিতে হবে। ডিম পাড়ার সুযোগ দেওয়ার জন্য আমরা এই যে বছরের বাইশ দিন যেটা এখন চলছে মা ইলিশ সংরক্ষণ অভিযান দুই হাজার পঁচিশ, আমাদের চার অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত চলবে। এই বাইশ দিন সারা দেশে ইলিশ মাছ আহরণ, পরিবহন, মজুত, প্রক্রিয়াজাতকরণ নিষিদ্ধ। তো এই বাইশ দিন আমরা ডিম পাড়ার জন্য, ব্যাপক হারে ডিম পাড়ার জন্য আমরা সুযোগ দিচ্ছি এবং এর জন্য আমরা ব্যাপকভাবে প্রচার প্রচারণা করেছি। এখন আমাদের অভিযান পরিচালিত হচ্ছে, মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে, যাতে করে জেলেরা এ সময় নদীতে ইলিশ ধরতে না নামতে পারে। এর সাথে সাথে আমরা দেখছি যে ডিম পাড়ার পরে এই পহেলা নভেম্বর থেকে আবার জাটকা সংরক্ষণ অভিযান চলবে এবং এটা জুন মাস পর্যন্ত চলবে, আট মাস। অর্থাৎ আমি ডিম পাড়ার সুযোগ দিলাম, ডিম পাড়ার পরে ছোট যে জাটকা, অর্থাৎ দশ ইঞ্চির নিচে বা পঁচিশ সেন্টিমিটার নিচে যে ইলিশ, তাকে আমরা জাটকা বলি, জাটকা সংরক্ষণ করলাম। তারপর জাটকা সংরক্ষণের পরে আমাদের কিছু অভয়াশ্রম ঘোষণা করা আছে, ছয়টি অভয়াশ্রম আছে, যেখানে মার্চ এপ্রিল দুই মাস কিন্তু মাছ ধরা বন্ধ থাকে। অর্থাৎ সেখানে মাছকে আরও বড় তৈরি করার, ডিমালা মাছ ওইখানে থাকার সুযোগ দেওয়া, এগুলো করা হয়ে থাকে। এবং এতগুলো কার্যক্রম করার করতে যেয়ে আমাদের জেলেদের অনেক সময় অনেক অসুবিধায় পড়তে হয়। সে কারণে জেলেদের জন্য আমরা বিশেষ ভিজিএফের ব্যবস্থা করে থাকি এবং জাটকার মৌসুমে চার মাস তাদেরকে চাল দেওয়া হয় চল্লিশ কেজি করে।
আর মা ইলিশ সংরক্ষণ অভিযানের সময় পঁচিশ কেজি করে চাল দেওয়া হয়। এছাড়াও তাদের একটি ইলিশ সম্পদ সংরক্ষণ প্রকল্প আছে, সেই প্রকল্পের আওতায় বিকল্প কর্মসংস্থান বা বিকল্প আয়বর্ধকমূলক কার্যক্রমে তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়। এভাবে করে আমরা একটা বিজ্ঞানসম্মতভাবে এই ইলিশ সংরক্ষণে ব্যাপক প্রচার প্রচারণা এবং যে অভিযান এবং তাদের বিকল্প কর্মসংস্থান এই কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি বছরব্যাপী।
ধন্যবাদ আপনাকে। একজন মৎস্যবিদ হিসেবে আসলে আপনি আপনার জীবনে কী রকম দেখেছেন যে যখন আমরা এই সংরক্ষণের পদক্ষেপগুলো গ্রহণ করিনি এবং এখন যেহেতু করা হয়েছে, এই দুই সময়ের মধ্যে ইলিশের উৎপাদনের এই পদক্ষেপগুলোর কোনো প্রভাব আপনি লক্ষ্য করেন কিনা, উল্লেখযোগ্য প্রভাব?
হ্যাঁ, অবশ্যই। আমি আমার জীবনে দেখেছি, আমি একজন সাধারণ মানুষ হিসেবেই দেখেছি যে দুই হাজার সালের দিকে আমি সারা বছর বাজারে ইলিশ পাইনি। বেশিরভাগ দেখা যাচ্ছে যে ইলিশ সারা বছর পাওয়া যেত না, সিজনে পাওয়া যেত। এখন হয়তো দাম কিছুটা বেশি, বিশেষ করে এই বছর আমাদের দামের বিষয়টা আসছে তো, কিন্তু ইলিশ সারা বছর বাজারে পাওয়া যায়, এটা হচ্ছে বড় বিষয়। তো এই মা ইলিশ সংরক্ষণ অভিযানটা এটা একটা খুব ভালো উদ্যোগ ছিল। এটা আমাদের দুই হাজার বারো সালের দিক থেকে শুরু হয়েছে। তা এরপর থেকে প্রতি বছরই মাছের উৎপাদন বেড়েছে। তবে আমাদের বিভিন্ন প্রতিকূলতা, বিশেষ করে ডুবোচর, আমাদের এই যে ইলিশ মাছ যে ডিম ছাড়ার জন্য আসবে নদীতে, সেই মোহনাগুলোতে ডুবোচর সৃষ্টি হয়েছে, মানে তাদের গতিপথেই প্রাকৃতিকভাবেই বাধা সৃষ্টি হয়েছে। যে কারণে বিজ্ঞানীরা ধারণা করছেন বা আমাদের এই সংশ্লিষ্ট ব্যক্তিরা ধারণা করছেন যে যেহেতু ইলিশ কম আসছে উজানে, সেহেতু ডিম পাড়ার হারও কম হবে এবং মাছের উৎপাদন কিছুটা গত আর্থিক সালে তার আগের অর্থ বছরের তুলনায় কমেছে। তবে সার্বিকভাবে ওই যে পাঁচ পয়েন্ট দুই নয় মেট্রিক টন ইলিশ গত আর্থিক সালে আমাদের লক্ষ মেট্রিক টন ইলিশ উৎপাদিত হয়েছে বা আহরিত হয়েছে।
লক্ষ মেট্রিক টন আর কি। জি, ধন্যবাদ আপনাকে। সর্বশেষ আপনার কাছে জানতে চাইব যে আপনারা বিভিন্ন পদক্ষেপের কথা বললেন, মোবাইল কোর্ট ইত্যাদি পরিচালনা করা হয় এই সময়গুলোতে, যাতে আমাদের জেলে ভাই বোনেরা মাছ আহরণ থেকে বিরত থাকেন। যদি এই আইন কেউ অমান্য করে সেক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থাগুলো কীরকম রাখা হয়েছে?
এই আইন কেউ যদি লঙ্ঘন করে, বর্তমানে এটা দুই বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানার বিধান হয়েছে। এবং এটা এই বছরই এটা আইনটা সংশোধিত হয়েছে। এর আগে পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা ছিল।
ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, আমরা শুনছিলাম ইলিশ সংরক্ষণের সচেতনতা এবং প্রচারণা সম্পর্কে। আমরা অবশ্যই যে সময়টাতে মা ইলিশ সংরক্ষণের জন্য নির্ধারণ করা হয়েছে সেই সময়ে কখনোই আমরা নদীতে ইলিশ আহরণ করব না এবং যখন জাটকার সময় ঘোষণা করা হয়, জাটকা ধরাকে নিষিদ্ধ করা হয়, সেই সময় আমরা অবশ্যই জাটকা ধরা থেকে বিরত থাকব এবং এক সময় আমাদের দেশ জাতি আমরা ইলিশে সমৃদ্ধ হব এবং এই ইলিশ আমরা প্রচুর পরিমাণে কিন্তু রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারব। এই প্রত্যাশায় আমরা এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি কৃষি সমাচার। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার মিত্রডাঙ্গা গ্রামে শত বছর আগে শুরু হয়েছিল ভাসমান বেডে সবজি চাষের অনন্য উদ্যোগ। জলাভূমির এই অঞ্চলে বছরের বেশিরভাগ সময় জমি থাকে পানির নিচে, তাই কৃষকেরা খুঁজে পেয়েছেন টেকসই সমাধান, ভাসমান বেডে সবজি চাষ। স্থানীয়ভাবে একে বলা হয় ধাপ চাষ। পানির উপর কচুরিপানা, ঘাস ও জৈব উপকরণ দিয়ে তৈরি হয় এই বেড। এতে চাষ করা হয় লাল শাক, লাউ, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, মরিচ সহ নানা সবজি ও মশলা। এ পদ্ধতিতে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার প্রায় নেই বললেই চলে। ফলে ফলনের গুণগত মান থাকে অত্যন্ত ভালো। এবছর টুঙ্গিপাড়ার ছয়শো পরিবার মিলে তৈরি করেছে প্রায় বাইশশো ভাসমান বেড। এতে তাদের আয় বেড়েছে এবং কর্মসংস্থানও তৈরি হয়েছে। কৃষকরা বলছেন, পানির নিচে থেকেও ফসল ফলানো এখন তাদের গর্বের ঐতিহ্য। এই ঐতিহ্য এখন জলাবদ্ধ এলাকায় কৃষির নতুন দিগন্ত খুলে দিচ্ছে। ভাসমান বেডের সবজি চাষ আজ টুঙ্গিপাড়ার টেকসই কৃষির প্রতীক। শ্রোতা বন্ধুরা, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আমাদের এই আলোচনাগুলো আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আমাদের এই আলোচনা থেকে উপকৃত হবেন এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। সেই সাথে আমাদের স্টুডিওতে যারা উপস্থিত হয়েছেন দুজন সম্মানিত অতিথি, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।